আপনাদের এই এলাকার একটা সন্তান যদি বিদেশে থাকে, ঢাকায় থাকে, অন্য কোনো সিটিতে থাকে, বাড়িতে যখন আসে তখন ভাই বিরাদর মা বাপের জন্য হাতে করে কিছু নিয়ে আসে না? তো ডুল বাজে কি গ্রামের মানুষকে বলে যে আসো আমি কিছু নিয়ে আসছি আমার মা বাপের জন্য, এটা বলে? তো ওই যে আনলাম, এই জন্য এই লজ্জিত। আগামীতে এই লজ্জা আপনাদেরকে আর দিব না ইনশাআল্লাহ। আজকে যাদের হাতে আমরা একটা খাম তুলে দিব, এই খামের ভিতরে লেখা থাকবে যে আমার ওই ভাই কিংবা বোনের জন্য তার এই প্রিয় সংগঠন, তার এই ভাইয়েরা কি দিবে, এটা লেখা থাকবে। ওনাকে কোনো জায়গা থেকে সেগুলা নিতে হবে না। এই ভাইদের দায়িত্ব হলো ওখানে পৌঁছে দেওয়া। শুধু পৌঁছে দেওয়া নয়, যদি ঘর মেরামত করতে হয় মেরামত করে দেওয়া, যদি তৈরি করতে হয় তৈরি করে দেওয়া। পুরাটা কাজ কমপ্লিট হওয়ার পরে ওখানে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ যে তৌফিক দিয়েছেন এই জন্য শুকরিয়া আদায় করবেন। তারপরে একটা সেজদাতুশ শুকুর আলাদা দেবেন যে আল্লাহ তুমি যদি না চাইতে, তুমি যদি আমাকে তৌফিক না দিতে, আমাদেরকে না দিতে, আমরা পারতাম না। এখানে আমাদের কোনো কৃতিত্ব নাই, রব্বুল আলামিন সব তোমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।